আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা 709 গাড়ি, 16.5 ফুট বডির একটি গাড়ি। খুবই দুঃখের একটি বিষয়, এই গাড়িটি চুরি হয়ে গিয়েছে। গাড়িটি বরিশাল গৌরনদী থানার বাটাজোড় গ্রামের আব্দুল মালেক ভাইয়ের গাড়ি ছিল। তো দর্শক, এই গাড়িটি কিন্তু পদ্মা সেতুর ওপর দিয়ে টোল দিয়ে চোরেরা টোল প্লাজায় টোল দিয়ে আপনি গাড়িটি চুরি করে নিয়ে গেছে। সেই ভিডিওগুলো আমি দেখাবো। এই গাড়িটি নিয়ে অলরেডি একটি মামলা হয়েছে এবং বিআরটি পরিচালক বরাবর একটি অভিযোগও দেওয়া হয়েছে যে গাড়ির কোনো আপনার সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়া হয় বিআরটির থেকে। সেরকম বিআরটি মহাপরিচালক বরাবর একটি কাগজও দেওয়া হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছে। এই যে দেখেন আপনারা গাড়িটি, এই গাড়িটি আপনার পদ্মা সেতু যে চোরেরা টোল দিয়েছে সে ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো। এগুলো পুলিশ উদ্ধার করেছে। গাড়িটি নিয়ে অলরেডি একটি মামলা হয়েছে।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি পদ্মা সেতু Toll plaza.
চুপ করো।
এই যে গোল্ডেন লাইন গাড়িটি দাঁড়িয়ে রয়েছে, এর পেছনে এই গাড়িটি ছিল।
যাইতেছে।
চোরেরা কিভাবে গাড়িটি চুরি করে নিয়ে আসছে দেখেন, এদের কত বড় সাহস। বাংলাদেশে এরকম একটা ঘটনা এরা ঘটাইছে। আর দর্শক, অবশ্যই আপনারা সবাই সতর্ক থাকবেন। যারা মহাজন, আপনাদের প্রত্যেকটা গাড়িতে আলাদা জিপিএস লাগিয়ে রাখবেন।
গাড়ি একবারে স্পষ্ট আছে কিন্তু।
এই যে দেখেন আপনারা, এটি কিন্তু চোরেরা এই যে টোল দিচ্ছে। আমি এই যে দেখেন আপনারা টোল দিল।
ওনাদের মুখ, ওনারও মুখ বান্ধা।
আমি আলাদা আবার জুম করে দেখাবো কিভাবে টোলটা দিয়েছে এবং চোরের ফেসটাও দেখানোর চেষ্টা করব।
এই কারণেই বোধ হয়
এই গাড়ির ভিতরে দুইজন রয়েছে, একজন মুখ বান্ধা রয়েছে।
ওনার একটা কালো কাপড় মাফলার
সেই ভিডিওগুলো পুলিশ উদ্ধার করেছে। তবে গাড়িটি নিয়ে খুব তদারকি চলতেছে। আপনারা কেউ সন্ধান দিতে পারলে সন্ধানকারীকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
না, ওনার নাক তো দেখা যায়।
সন্ধানকারীর পরিচয় গোপন রাখা হবে। এবার আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবো। এই যে দেখেন আপনারা, এখানে চোরের ফেসটা কিছুটা বুঝতে পারবেন। পরের ভিডিওতে আমি ফুল ফেসটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই প্রত্যেকটা মহাজন আপনার, এই যে দেখেন আপনারা, এটি কিন্তু চোরের ফেস। এই যে চোর দেখেন আপনার টোল দিচ্ছে, টোল দিয়ে আপনার গাড়িটি নিয়ে যাবে। এই যে দেখেন এদের কত বড় সাহস। দর্শক, আবারও বলতেছি, আপনারা প্রত্যেকটা মহাজন আপনাদের গাড়িতে আলাদা জিপিএস লাগিয়ে রাখবেন, যেটি শুধুমাত্র আপনি জানবেন।
ওরা ওরা যে চিনবো।
কোম্পানি ব্যতীত আলাদা জিপিএস পাওয়া যায়, সেগুলো নিজস্বভাবে লাগিয়ে রাখবেন।
দূর থেকে গাড়িটি আনেন, দূর থেকেই আনেন।
কোনো চা দেন থাকে বা চাটা যদি খাইতে।
কত বড় সাহস হলে এ ধরনের কাজ করা সম্ভব।
সামনের চুল খুব বেশি তাও না।
এই যে দেখেন আপনারা, এবার চোরের ফেসটা দেখেন। এই যে এটি কিন্তু, এই যে দেখেন চোরের ফেসটা, চোর এই যে দেখেন, এই যে টোল দিল। এই যে 2টা 13 মিনিট 42 সেকেন্ডে এই গাড়ির টোল দেওয়া হয়েছে, দিয়ে গাড়িটি চোর চুরি করে পালিয়ে নিয়ে গেছে দর্শক। এবং এই গাড়িটি নিয়ে একটি মামলা হয়েছে, সে মামলার স্লিপটাও আমি দেখাবো। আর আরেকটি মামলা প্রক্রিয়াধীন চলতেছে, মামলা ওনারা করবে সম্ভবত। এই যে দেখেন আপনারা, এটি কিন্তু মামলার স্লিপ, অলরেডি মামলা একটি হয়েছে এবং বিআরটি মহাপরিচালক বরাবর একটি রিসিভ অভিযোগও দেওয়া হয়েছে। তো দর্শক, এই গাড়িটি নিয়ে আপনারা কেউ যদি সন্ধান দিতে পারেন, যে কোনো জায়গায় বাংলাদেশের কোথাও যদি গাড়িটি দাঁড়িয়ে থাকতে দেখেন, অবশ্যই সন্ধান দিবেন। সন্ধানদাতাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে এবং সন্ধানকারীর পরিচয় গোপন রাখা হবে। তো এরকম ঘটনা কারো জীবনে না হোক, সবাই এটা নিয়ে অবশ্যই একটু শেয়ার করবেন।
লেখালেখি করবেন, কমেন্ট করবেন এবং যাই যেভাবে পারেন যদি পারেন একটু উপকার করার চেষ্টা করবেন।